তিনটি অভ্যাস যার, ফাআতবাআহু শাইতান, এক নাম্বার শয়তান যার অনুসারী, মানে শয়তান যার লগে লাগছে। দুই, আখলাদা ইলাল আরদ, এই পৃথিবীটাকেই যে তার নিজের ঠিকানা মনে করে নিছে, এই দুনিয়াটাই। তিন নাম্বার ওয়াত্তাবা হাওয়াহু, আল্লাহ বলছে নিজের মনের ইচ্ছা মতো যে চলে। এই তিন কথা, শয়তান যার বন্ধু, শয়তান যার অনুসারী, যে জমিন বেঁচে থাকা পৃথিবীটাকেই নিজের ঠিকানা বানায় নিছে, আর মনের ইচ্ছা মনে যা চায় তাই, আল্লাহর বিধান, রসুলের বিধান, কোরআনের বিধান বলতে কিচ্ছু নাই, আমার মনে যেটা চায় আমি তাই করব। প্রিয় বাপ, রাগ হইও না বাপ, সবাইকে বলি, আল্লাহর কোরআনে সূরা আরাফে আল্লাহ বলছে এই রকম চরিত্র যাদের, যে মনের ইচ্ছা মতো চলে, পৃথিবীটাকেই ঠিকানা মনে করে নিয়েছে, শয়তান তার বন্ধু হয়ে গেছে। খোদার কসম, আল্লাহর কসম, আল্লাহ বলছে ফামাসালুহু কামাসালিল কালব, কোরআন শরীফের আয়াত, আল্লাহ বলছে ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। এটা ওইটা কুত্তার মতো আল্লাহ বলছে। আপনি জিজ্ঞাসা করেন কোন আলেমকে, ফামাসালুহু কামাসালিল কালব, কালব অর্থ কি? কুত্তা, কুকুর। সাফ কথা, সাফ বাংলা। ওই জীবন কুত্তার জীবন, যে জীবনে ঈমান নাই, যে জীবনে সেজদা নাই, যে জীবনে মালিকের সাথে কোনো বোঝাপড়া নাই, যে জীবন আখেরাতের ফিকির নাই। কারে জিজ্ঞাসা কইরা যুবক হাঁটো, কার মতো চুল রাখলা, কার মতো পোশাক পরলা, সারাদিনে এক ওয়াক্ত সেজদা দিলা না, মুসলমানের ঘরে জন্ম নিছ? এই না ফরমান, মুসলমান মায়ের দুধ খাইছো না ফরমান? মায়ের পবিত্র দুধ, দুই বছরের পবিত্র দুধের এত বড় নাফরমানি কেমনে করলা, কেমনে করলা বাপ? মায়ের নয় মাসের গর্ভকে এভাবে অপমান করলা। এক মা নয় মাস ধরে তোমারে গর্ভে ধারণ করছে, এক মা তোমারে দুইটা বছর বুকের দুধ খাওয়াইছে, তুমি সারাদিন ষোলো বছর বয়সে, আঠারো বছর বয়সে মোবাইল টিপবা আর নারীর ছবি দেখবার, উলঙ্গ দৃশ্য দেখবা, এই জন্যই মায়ে তোমারে দুধ খাওয়াইছিল। তোমার বাপ আজকে ষোলো বছর বিদেশ থাকে, এই জন্য মাথার ঘাম পায়ে ফেলে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ডিউটি কইরা এক একটা টাকার মধ্যে, এক একটা রিয়ালের মধ্যে প্রবাসীর ঘামে যেন বীজা ডুবা, ঘামের মধ্যে ঘাম দিয়া মুছা এক একটা রিয়াল, এক একটা টাকা। আমি প্রতি বছর হজ উমরায় গেলে তো প্রবাসীদের রোমে রোমে যাই, বিদেশিদের কামড়ায় কামড়ায় যাই আমরা, এমনি আমার দেশের মানুষগুলোর কাছে যাই, আমি খুব যাই। তো এ এরা বলে, কয় যে হুজুর আজ ষোলো বছর, বত্রিশ বছর সৌদি আরব জেদ্দাতে, এই মানুষটা তার বত্রিশটা বছর জীবনের বউ বাচ্চা থুইয়া জেদ্দা সৌদি আরব কাটায় দিল, তার জীবনের আর সুখ কি?
বলে এই বেচারার জীবনের আর সুখটা কোথায়? এই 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 মানুষগুলোর জন্য সে তার জীবনটা শেষ করে দিল। বিনিময়ে আইসা যদি দেখে স্ত্রীও বেপর্দা, মেয়েও বেপর্দা, ছেলেটাও নামাজ পড়ে না, আল্লাহ চেনে না, নামাজ চেনে না, রাত দিন মোবাইল, নারী ছবি, নাটক, সিনেমা, বেপর্দা জিন্দিগি, বাজারে বাজারে ঘুরা। আহা বন্ধু, তাহলে এই বেচারার এই ষোলো বছরের বত্রিশ বছরের মেহনত এই ছিল, এই মাকসাদ বাপ? তোমার বাপের এত বড় কষ্ট দিও না বাপ, মায়ের দুধের এত বড় বেইজ্জতি কইরো না, মায়ের গর্ভের এ পরিমাণ বেইজ্জতি। আমি একটা ঘটনা শুধু বলি। নবীজির একজন সাহাবী ছিলেন হাবিব ইবনে জায়েদ, আল্লাহর নবীর একজন সাহাবী হাবিব উনার নাম। উনি ষোলো বছর বয়সে কাফেররা উনারে আটকায় ফেলছিল। আটকানোর পরে এই সাহাবীকে কাফেররা শহীদ করছিল, হত্যা করছিল। কিন্তু হত্যাটা করছে বড় নির্মমভাবে। ওনার প্রথমে ডান হাত কাইটা ফেলছে, এরপরে বাম হাত কাটছে, ডান পাও কাটছে, বাম পাও কাটছে, জিব্বা টাইনা কাইটা ফেলছে, সারাটা শরীর, আমরা উর্দু কিতাবে পড়ছি, ওনারে কাইটা কাইটা টুকরা টুকরা কইরা পিস পিস বানায় ফেলছে। কিন্তু শেষ নিঃশ্বাস যখন যায় ওই পর্যন্ত ওনারে বেঈমানরা জিজ্ঞেস করছিল যে বল একবারের জন্য যে মুহাম্মদ আল্লাহর রসুল নয়। উনি বলছে ওয়াল্লাহি আনা আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। এই বেঈমান, আমি শেষ মুহূর্ত পর্যন্ত সাক্ষ্য দিলাম আমার মদিনার নবী মুহাম্মদ তিনি আল্লাহর রসুল। আমার জান যায় যাক, কিন্তু আমি তাকেই রসুল মনে করি। এইভাবে উনি জীবন দিছেন, ওনারে কাইটা টুকরা টুকরা করে ফেলে দিছে। আল্লাহর কসম বাপ, প্রিয় ছেলেরা আমার, হাত জোড় করে বলি বন্ধু, এই খবর যখন মদিনায় ওনার মা, উনিও সাহাবি ছিলেন, মহিলা সাহাবি, উম্মে আম্মারা মায়ের নাম উম্মে আম্মারা, এই মহিলার কাছে খবর আসছে যে মা, তোর ছেলেকে বেঈমান শহীদ করছে, কাইটা টুকরা টুকরা করে ফেলছে, হাত পাও আলাদা আলাদা করে কাটছে, একটা একটা করে শরীরটা গোস্তের টুকরার মতো বানায় ফেলছে। তবে তোর সন্তান মা শেষ নিঃশ্বাস পর্যন্ত মুহাম্মদে আরবি রসুল আরবির বিরুদ্ধে একটা শব্দ বলে নাই। খোদার কসম বন্ধু, আমরা কিতাবে পড়ছি, ওই মা তখন একটা চিৎকার দিয়া বলছে, মদিনাবাসী শোনো, লিহাজ আল ইয়াউমে আরদাতুহু, এমন একটা দিনের জন্যই আমি মা আমার সন্তানকে বুকের দুধ খাওয়াইছিলাম।
আমার সন্তান আমার দুধের হক আদায় করছে, আমার রসুলের জন্য জান দিছে, ইসলামের জন্য আমার সন্তান কোরবান হয়েছে, আমার দুধের হক আদায় হয়েছে, আমার দুই বছরের দুধের হক আদায় করছে। লিহাদাল ইয়াউমে আরদাতুহু, এমন দিনের জন্যই আমি দুধ খাওয়াইছি। প্রিয় ভাই, বলো তুমি কাফেরের অনুসরণ করবা বড় হইয়া, এজন্য মা দুধ খাওয়াইছিল? ইয়াহুদির মতো চুল রাখবা, খ্রিস্টানের মতো, কাফেরের মতো, বলো বাবা এক ওয়াক্ত নামাজ পড়বা না, এই জন্য মা জোর তোমারে দুধ খাওয়াইছিল? তাইলে বলো বাবা, ইনসাফের সাথে বলো, এটা ফিকির করা উচিত, এটা ইনসাফের সাথে ফিকির করা উচিত। অতএব আসছে বক্তা আসছে, এখন টের পাইবেন যে কারো পরিচিতি, কারো জনপ্রিয়তা এটা তেমন কিছুই না, এটা কোনো বিষয়ই না, আসলেই কোনো বিষয় না। এটা দশ জনের সামনে আল্লাহর কথা বললে আর দশ হাজারের সামনে বললে এখানে সফলতা ব্যর্থতার কিছু নাই। যে দশ জনের কাছে বলছে দেখে উনি ব্যর্থ, আর দশ হাজারের কাছে বলাতে উনি সফল না, এমন কিছু কোরআন সুন্নার মধ্যে নাই। বরঞ্চ আল্লাহ পাক গ্রহণ করলেন কিনা, আখেরাতে আল্লাহর কাছে গ্রহণযোগ্য হলো কিনা, কবুল করলেন কিনা, এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়। উপস্থিত তো হয়েছে দশ লাখ, কিন্তু মনে করেন আল্লাহ তাআলা গ্রহণ করলেন না, তো কোনোই মূল্য হলো না। আবার উপস্থিত হয়েছে দশ জন, আল্লাহ তাআলা এই দশ জনকেই পছন্দ করলেন, এই বান্দার কথাটাকেই মহব্বত করলেন, কবুল করলেন, তো সে অনেক দাম, সে অনেক দাম। এই জন্য প্রিয় ভাই, জনপ্রিয়তা কোনো বিষয় না, সুনাম সুখ্যাতি কোনো বিষয় নয়। বিষয় হলো আল্লাহর কাছে গ্রহণযোগ্য হওয়া, আল্লাহ তাআলার কাছে কবুল হওয়া। কোরআন শরীফে আছে ইব্রাহিম আলাইহিস সালাম ওনার ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সাথে নিয়ে এই বাবা এবং ছেলে আল্লাহর ঘর কাবা, সর্বশ্রেষ্ঠ দামি খেদমত আল্লাহর ঘর কাবা আল্লাহ পাকের হুকুমে পুনর্নির্মাণ করছেন, পুনরায় তৈরি করছেন। এত বড় খেদমত করার পরেও কোরআন শরীফে স্পষ্ট আছে, ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে দোয়া করছেন। দোয়ার মধ্যে প্রথম বলছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আপনি তাকাব্বাল মিন্না, আমাদের এই খেদমত আপনি কবুল করে নেন। তাহলে কাজটা করছেন নবী, আদেশ করেছেন সরাসরি মহান আল্লাহ, দেখাইয়া দিছেন সামনাসামনি থাইকা জিব্রাইল আলাইহিস সালাম। তাইলে যেখানে আল্লাহ তাআলা বললেন, জিব্রাইল দেখাইয়া দিল সামনে থাইকা, ইব্রাহিমের মতো নবী যে কাজটা করল, এরপরেও এত দামি বিষয়, এরপরও ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাকের কাছে বিনয়ের সাথে বলছেন, আল্লাহ আপনি কবুল করে নেন। তাহলে আল্লাহ কবুল করা, এটা হলো মূল বিষয়। মূল বিষয় কি বলেন? আল্লাহ কবুল করা, আল্লাহ পাক গ্রহণ করা, এটাই মূল বিষয়। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, প্রিয় ছেলেরা আমার, সবার কাছে অনুরোধ বাপ, নিজের পরিবর্তন দরকার। আমারে মনে করো দশ হাজার মানুষ চিনে কিংবা দশ লাখ মানুষ এখন চিনে, তোমার লাভ কি? আমার জানার বিষয় হলো এটা। সবাই চিনে মনে করো, একবারে এক কোটি মানুষ চিনে, তো কি হয়েছে এতে তোমার কি? নওজোয়ান ভাই বলো, এতে তোমার কি, তোমার ফায়দাটা কি? তাহলে কাজে এখানে এটা কোনো বিষয় না। জনপ্রিয়তা, এতে চিনে হেতে চিনে, এটা কিছুই না। আমি নিজের জন্য কিছু নিলাম কিনা, আমার জন্য কোনো কিছু গ্রহণ করলাম কিনা, এটা হলো দেখার বিষয়, এটা দেখার বিষয়। এই জন্য আমরা প্রত্যেকেই, এই শুধু আমার একটা ওয়াজ না, আমরা প্রত্যেকে ওলামায়ে কেরামের এই নসিহতগুলো, শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবদের এবং যে কোনো মাহফিলের এই যে ওয়াজ, ওলামায়ে কেরামের নসিহত, এগুলো মনোযোগ দিয়ে শোনা উচিত। আল্লাহর কোরআনের প্রতি আন্তরিক হওয়া উচিত, ইসলামের প্রতি আন্তরিক হওয়া উচিত। নিজের জন্য সবক নেওয়া, নিজের জন্য গ্রহণ করা, এটা দরকার, এটা দরকার। সাহাবায়ে কেরাম এটা বুঝতেন, এজন্য নিজের জন্য নবীজির কাছ থেকে নিত্যদিন আমল জিজ্ঞেস করতেন। আইসা আইসাই নবীজিকে বলতেন, ইয়া রাসূল আল্লাহ মুরনি বি আমালিন, দুল্লানি বি আমালিন, মুরনি বি শাইইন। ইয়া রাসূল আল্লাহ, আমাকে একটা আমল বলে দেন, আমাকে একটা ন্যাক আমলের আদেশ করে দেন, আমাকে একটা ন্যাক কাজের কথা বলে দেন। আল্লিমনি মিম্মা আল্লামাকাল্লাহ, হে আল্লাহর নবী, আল্লাহ আপনাকে যে এলেম দান করেছেন কোরআন সুন্নাত, আপনি আমাকে সেখান থেকে কিছু শিখিয়ে দেন। এই যে শিখতেন, জানতে চাইতেন নিজের জন্য। হযরত জুনদুব ইবনে আব্দুল্লাহ একজন সাহাবী, জুনদুব ওনার নাম, চোদ্দ পনেরো বৎসরের সাহাবী। উনি বলেন, আমরা কিশোর ছিলাম, এই বয়সী আমরা বারো চোদ্দ বৎসরের ছেলেরা কয়েকজন আমরা একসাথে নবীজির সাথে লম্বা সময় ছিলাম। কুন্না মা'আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া নাহনু ফিতিয়ানুন হাজাবিরা, আমরা উঠতি বয়সের যুবক ছিলাম, তরুণ।
তো আমরা কি করলাম নবীজির সাথে থেকে? ফাতাআল্লামনাল ঈমান, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে ঈমান শিখলাম, ঈমান শিখলাম। তাহলে ঈমান শিখতে হয়, ঈমান বুঝতে হয়। শুধু কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা তো কালেমা বাক্য, এটা আমার কাছে কি চায়, এই কথা আমার কাছে কি দাবি করে, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে আমাকে কি বলতে চাচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতে আমার কাছে কি বলতে চাচ্ছে, এটা বোঝা উচিত। এটা শিখার বিষয়, জানার বিষয়। ইমানের জন্য ক্ষতিকারক কুফর, শিরিক, নিফাক, তিন জিনিস ইমানকে ক্ষতি করে। এক হলো কুফর, কুফুরি, দুই হলো শিরিক, তিন নাম্বার হলো নেফাক, মুনাফিকি। তো এই তিন জিনিস কি কি করলে কুফর হয়, কি করলে শিরিক হয়, কি করলে নেফাক মুনাফিকি হয়, এটা জানা ইমানের জন্যই জরুরি, যেন আমি সেই ভুল না করি, আমার দ্বারা যেন শিরিক না হয়, কুফর না হয়, নেফাক না হয়। তাহলে এটা শিখার বিষয়। এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে থেকে সাহাবায়ে কেরাম শিখতেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তাওহীদ শিখতাম, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে শুধু এই একটা বাক্য মুখস্থ করা এটা না, ওনারা তো আহলে লিসান, ওনারা তো মাতৃভাষাই আরবি, ওনারা এটা মুখস্থ করবে কি, এটা একবার শুনলেই তো ওনারা বলতে পারবে, কারণ ওনাদের ভাষাটাই তো কি আরবি। তো তাইলে এতদিন থাইকা কি শিখলেন? আল্লাহ নবীর কাছে ঈমান শিখলেন। তো সাহাবী বলেন, প্রথমে আমরা নবীজির কাছে ঈমান শিখলাম, অতঃপর আমরা কোরআন শিখলাম, অক্ষর অক্ষর, শব্দ শব্দ, আয়াত আয়াত নবীজির কাছে আমরা শিখলাম। আর এই কোরআন যখন শিখতে লাগলাম, তো প্রতিটা আয়াত, প্রতিটা বাক্য কোরআনের আমাদের ঈমান আগের চাইতে বাড়াইতে থাকলো, আমাদের ঈমান বাড়াইতে থাকলো। আল্লাহ বলছে মুমিনের সিফাত এটা, ঈমানদার তাকে বলে যার সামনে যখন আল্লাহর কোরআন পড়া হয় তার ঈমান আগের চাইতে বেড়ে যায়, ঈমান বেড়ে যায়, ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেন, বন্ধু আপনার সাহাবীদের দিকে তাকায়া দেখেন, এরা আল্লাহর কোরআন যখন শুনে আপনার জবান দিয়ে, তখন আপনি তাকাইলেই দেখবেন এদের প্রত্যেকের চোখ দিয়ে এই কোরআন শুনে তারা আয়ুনাহুম তাফিদু মিনাদ দাম'i, তাদের চোখ দিয়ে অঝরে পানি ঝরছে, তারা কাঁদতেছে আল্লাহর কোরআন শুনে। এই যে দিন শিখছে, কোরআন বুঝছে, আল্লাহর কাছ থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শিখছে।
এই জন্য দোস্ত, আমরা অনেক মানুষ আছি, বছরের পর বছর, দিনের পর দিন মসজিদের ইমাম সাহেব জুমার বয়ান করে, কেউ পাত্তা দেয় না, বেচারার বয়ান বেচারাই করে, বয়স্ক লোক বসে বসে জুড়ায়, আর কিশোর তরুণ নওজোয়ান পিছনে বসে খামখেয়ালি গাফলতি দুষ্টামি করে। তাদের দিলের মধ্যে ইবলিস শয়তানে বসায় দিছে যে হুজুরদের এসব কথা তোদের জন্য না, এগুলোর মধ্যে কিছু নাই, এগুলো কোরআন হাদিসের কথা, এগুলো হুজুররা, এগুলো উনাদের ব্যক্তিগত বিষয়, তোদের জন্য না। এজন্য ছেলেরা মনোযোগী হয় না। অথচ আল্লাহর কোরআন তো আমার জন্য, তোমার জন্য, প্রত্যেকের জন্য। কিন্তু বাউন্ন সপ্তাহ একটা বছরে, এক বছরে বাউন্ন জুমা, তাহলে একটি মসজিদে বছরে বাউন্ন বার ইমাম সাহেব বয়ান করে, চল্লিশ পঞ্চাশ মিনিটও যদি গড়ে বয়ান করে, একজন বক্তাও এতটুকুই বয়ান করে, এক ঘন্টা সোয়া ঘন্টা, পঞ্চাশ মিনিট এক ঘন্টা। তাইলে বাউন্ন সপ্তাহ বয়ানের পরেও একজন মুসলমান যদি তিরিশ বছর এই জুমার বয়ান শোনে, তাইলে তিরিশ বাউন্ন কতদিন? এত লম্বা সময় আল্লাহর কথা শুনবার পর ওনার তো পরিবর্তন হওয়ার কথা। অথচ পঞ্চাশ বছর ষাট বছরেও দেখা যায় এই চাচা প্রত্যেক জুমায় নামাজ পড়ে, বয়ানও শুনে, কিন্তু আজকে ষাট বছর এখনো বিড়ি সিগারেট খায়। আজকে ষাট বছর এখনো চা দোকানে গিয়েই চা দোকানটাত গিয়া বসে, নর্তকীর ছবি, নাচ গান, টেলিভিশনের ওই নায়ক নায়িকার সিনেমা নাটক, এখানে রাক্ষসের মতো বুড়া মানুষ চোখ বড় বড় করে টেলিভিশন দেখে। ষাট বছর বয়স, এখনো আক করলে কথা বললে গালির লগে মাটির তলের সাফুদ্দা উঠা যায়, এত নিকৃষ্ট গালি দেয়। আশি বছর নব্বই বছর দুনিয়ার লোভ কমে নাই, এখনো এখনো সুদে টাকা খোঁজে, এখনো কিস্তিতে টাকা খোঁজে, এখনো দুনিয়া ছাড়তে পারে নাই, এখনো জবান সুন্দর করতে পারে নাই। আহা আফসুস, আপনি চাচা শুনলেন কি? আজ এত বৎসরের জুমার বয়ান আপনার কোনো পরিবর্তন করলো না, আপনার মধ্যে কোনো আসর করলো না। ষাট বছরও বুঝলেন না যে বিড়ি সিগারেট খাওয়া গুনাহ, ষাট বছরও বুঝলেন না টেলিভিশনের ওই নাটক সিনেমা নাচ গান এটা গুনাহ। তো কত বছর পরে বুঝবেন, আর কতদিন পরে বুঝবেন বলেন ইনসাফের সাথে। আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, এই যে ভাই, এই যে নিষেধ করছিলাম না ভাই, কেন আলগি দিলেন মোবাইল? আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলেন, বান্দা, ইমানদার মুমিন, আমি আল্লাহর ভয়ে তোমার দিলটা আমার স্মরণে, আমার বন্দিগি, আমার জিকিরের জন্যে তোমার মনটা নরম হওয়ার সময় আজও কি হয়নি? বলো বাবা, কিশোর নওজোয়ান, তোমরা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে কোনোদিন যে ফজরের নামাজ কোনোদিন পড়লা না, প্রিয় ভাই বলো, তুমি কি তাহলে আর কোনোদিন নামাজ পড়বা না? তুমি তাহলে সিদ্ধান্তই নিয়ে নিছো আর কোনোদিন ফজরের নামাজ পড়বা না? তাইলে মুমিন কি এভাবে হেরে যায়? ইমানদার কি এভাবে আল্লাহকে ত্যাগ করে দেয়? মুসলমানের সন্তান কি এভাবে আল্লাহকে প্রত্যাখ্যান করে? বলে।